হাজির Gopal Bhar.
এবারের গল্প Manushyo Srani.
মজা? না না, মজা টজা আর কোনোদিনই হবে না। রাজ্য চালাতে গিয়ে মজা আনন্দ সব কর্পূরের মতো উবে গেছে খাঁ সাহেব, সব উবে গেছে।
তবে আপনাকে একটা মজার গপ্প বলি শুনুন।
না হে খাঁ সাহেব, ওইসব স্থূল আমোদ প্রমোদে আমার মনে মজা বা আনন্দ কোনোটাই হবে না।
তবে বলুন, কিসে আপনার মনে আনন্দের সঞ্চার হবে?
বুদ্ধির দ্বারা কাউকে জব্দ করতে পারবে?
হ্যাঁ, তা পারবো, কিন্তু তেমন বুদ্ধিমান লোক কোথায়?
কেন, আমাদের নদিয়ার নৃপতি মহারাজ কৃষ্ণচন্দ্রের বিদূষক গোপাল ভাঁড়।
হ্যাঁ, তাকে অবশ্য জব্দ করা যায় ঠিকই।
ভালো করে ভেবে দেখো, পারবে তো জব্দ করতে?
হ্যাঁ সুলতান বাহাদুর, পারবো, নিশ্চয়ই পারবো।
ভালো করে ভেবে চিন্তা করে বলো। দেখো, যদি তুমি তোমার বুদ্ধির খেলায় গোপালের কাছে হেরে যাও, তবে কিন্তু তোমার
বোতল করবেন তো? বেশ, তাই করবেন। এখন আমি যাই, মাথা খাটিয়ে বুদ্ধি বার করি।
<laughs> মা, সত্যি তুমি পারো বটে।
কেন পারবো না শুনি? বুদ্ধি কি শুধু তোর একার আছে, আমার নেই বুঝি?
ও ঠাকুমা, চলো না গপ্প বলবে।
আরে দাঁড়া দাঁড়া যাই।
মা, এ তোমায় ছাড়বে না দেখছি, জোঁকের মতন আগলে বসে থাকবে। যাক, ওকে বরং এখন গল্প শোনাও, পরে রাত্রিরে তোমার সাথে কথা হবে খন।
হ্যাঁ, সেই বরং ভালো। চ মহি চ, তোকে গল্প বলি।
হ্যাঁ হ্যাঁ, চলো ঠাকুমা চলো।
পেন্নাম হই গোপাল কর্তা, মহারাজ আপনাকে একবার জরুরি তলব করেছেন।
হঠাৎ এই অসময়ে কি ব্যাপার বলো তো গিন্নি?
আমি হাত গুনতে জানলে বা দিব্য দৃষ্টির অধিকারী হলে বলে দিতুম ব্যাপার কি, কিন্তু সেটা যখন পাচ্ছি না তখন তুমি কষ্ট করে দুপা এগিয়ে দেখো ব্যাপার কি।
ওহ, তোমায় জিজ্ঞাসা করাটাই ভুল হয়েছে, না হোক চারটে কথাই শুনিয়ে দিলে। চলো ভাই চলো। তিনটে পুতুলের তিন রকম বৈশিষ্ট্য। উপর থেকে দেখে তো বোঝার উপায় নেই, খুবই চিন্তা ভাবনার ব্যাপার। আগে পুতুল তিনটি বাড়িতে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, সে তুমি যা পারবে তাই করো, কিন্তু সময় কাল সকাল 10 ঘটিকা, তার ভেতরে উত্তর চাই, না হলে নবাব বাহাদুরের কাছে আমায় হেনস্থা হতে হবে।
এ কি গো, যে তুমি কিনা এত বুদ্ধিমান, সেই তুমি সামান্য তিনটে পুতুলের রহস্য ভেদ করতে পারছো না।
বাবা বাবা, এই দেখো, এই সরু লৌহ শলাকাটা এই পুতুলের কেমন কান দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হলো।
কই দেখি। গিন্নি, মনে হচ্ছে সমস্যার সমাধান করে ফেলেছি। মহারাজ, এই হচ্ছে নবাব বাহাদুরের পাঠানো তিনটে পুতুল, আর এই হচ্ছে লৌহ শলাকা। এইবার দেখুন, শলাকাটি দ্বিতীয় পুতুলের এক কান দিয়ে ঢুকে অপর কান দিয়ে বেরিয়ে গেল। এবার দেখুন, শলাকাটি এই তৃতীয় পুতুলের কান দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরিয়ে গেল।
সে তো দেখলাম, কিন্তু পুতুল তিনটের এই বৈশিষ্ট্যের নিশ্চয়ই কোনো গূঢ় অর্থ আছে, সেটা কি?
মহারাজ, ঈশ্বর সৃষ্ট এই পৃথিবীতে মানুষ তিন প্রকার। তারা হলো উত্তম, মধ্যম এবং অধম। কিছু লোক যারা অপর ব্যক্তির বা নিজের সম্পর্কে শোনা বক্তব্য নিজের অন্তরে গোপনে পোষণ করে এবং ক্রমাগত ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে দোষকে বর্জন করে গুণের পথ অনুসরণ করে, তারা উত্তম শ্রেণী। যেমন এই প্রথম পুতুল। কিছু লোকের স্বভাব এই দ্বিতীয় পুতুলের ন্যায়, তারা শোনে ঠিকই, কিন্তু বিচার বিশ্লেষণে ধার ধারে না। এক কান দিয়ে শুনে অপর কান দিয়ে সেই সমস্ত কথা মুহূর্তের মধ্যে বের করে দেয়। এরা মধ্যম শ্রেণী। মনুষ্য সমাজে সবচেয়ে ভয়ঙ্কর হলো তারাই যাদের আচরণ তৃতীয় পুতুলের ন্যায়। এরা কান দিয়ে যা শোনে, স্থান কাল বা পাত্র ভেদ না করেই সেটাই মুখ দিয়ে প্রকাশ করে। সমাজের যা কিছু গণ্ডগোল তা কিন্তু এই শ্রেণীর মানুষের জন্যই হয়। এরা হলো অধম শ্রেণীর।
সত্যি গোপাল এবারেও তার বুদ্ধির জোরে কিস্তি মাত করেছে। আর তাই
দোহাই দোহাই জাহাপনা, দয়া করে কোতল করবেন না।
<laughs> আরে না না, কোতল তোমায় কে করছে?
তবে
তুমি নিজে কৃষ্ণচন্দ্রের দরবারে গিয়ে গোপালকে আমার তরফ থেকে পুরস্কৃত করবে।
সত্যি গোপাল, তুমি সত্যিই বিচক্ষণ। তাই নবাব বাহাদুরের তরফ থেকে তোমার জন্য এই উপহার।